আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভারত বাংলাদেশের সম্পর্ক এখন আমার মনে হয় যে বাংলাদেশের দেশ স্বাধীন হওয়ার পর এই গত চুয়ান্ন বছরে সবচেয়ে তলানিতে অবস্থান করছে ভারতের ব্যাপারে বাংলাদেশের সাধারণ মানুষের যে নেতিবাচক মনোভাব এটা অনেক আগে থেকে ছিল সম্ভবত ভারতের আচরণের কারণে ছিল কারণ বাংলাদেশে গত সতেরো বছর আওয়ামী লীগের যে সরকার ছিল এবং সেই সরকারের গণতন্ত্র বিরোধী যে কর্মকাণ্ডগুলো ছিল বিশেষ করে নির্বাচনের ব্যাপারে সেই সরকারের যে আচরণ ছিল কর্মকাণ্ড ছিল ভারত নিজে একটা গণতান্ত্রিক দেশ হওয়া সত্ত্বেও আওয়ামী লীগ সরকারের সেই অগণতান্ত্রিক যে আচরণ তাকে নিঃস্বর্ত সমর্থন দিয়ে গেছে তারা আমি নির্বাচন করেছে তারা দিনের ভোট রাতে করেছে এই সমস্ত কিছুই কিন্তু ভারতের কাছে একেবারে সমর্থন পেয়েছে এই সমস্ত ঘটনা ভারতের ভারত সরকারের প্রতি বাংলাদেশের সাধারণ মানুষের মনোভাব আরও অনেক বেশি নেতিবাচক করে তুলেছিল এর মধ্যে একটা সম্ভাবনা দেখা গিয়েছিল যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী দেশে এসেছিলেন এবং তার ইমিডিয়েট পরের দিন দিল্লিতে ভারতের যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন রাজনাথ সিং তিনি বাংলাদেশ হাই কমিশনে গিয়েছিলেন এবং বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যে শোক প্রকাশ করেছিলেন এই ঘটনাটা রেয়ার মানে এই ডক্টর ইউনুসের সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর অন্যভাবে বললে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের এরকম গুরুত্বপূর্ণ দুজন মন্ত্রীর এই আচরণটা এটা ছিল খুবই রেয়ার একটা ঘটনা এবং অনেকে এমনটি মনে করেছিলেন যে তাহলে কি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হতে শুরু করেছে শুরু করছে আগামী যে বাংলাদেশ ভারতের সঙ্গে আবার একটা খুব ভালো সম্পর্কে আসবে কিনা হয়তো সেই শেখ হাসিনা যেরকম সব কিছু দিয়ে দিয়েছিল তেমনটি হয়তো হবে না তেমনটি হওয়াটা আমাদের জন্য সম্মানজনকও নয় তো আমরা একটা সম্মানজনক সম্পর্কে হয়তো আসতে যাচ্ছি এরকম কিন্তু একটা মনে হয়েছিল এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু তারপর প্রথম যে আঘাতটা আসলো এটা অনেকটা আমি মনে করি যে বিনা মেঘে বজ্রপাতের মতো ভারত এটা কেন করলো এটা এখন আমার কাছে ক্লিয়ার না সেটা হলো এই ঘটনাটা ছোটো কিন্তু এটা বড় একটা প্রভাব পড়েছে সেটা হলো মুস্তাফিজ ইস্যুকের সঙ্গে নিয়ে মানে আইপিএলে মুস্তাফিজকে তারা নিয়েছে নিলামে কিনে নিয়েছে এবং ভারতের ক্রিকেট বোর্ড বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কাছে বলেছি তোমরা মুস্তাফিজকে আইপিএল খেলার জন্য ছেড়ে দাও বাংলাদেশের ক্রিকেট বোর্ড সেটা ছেড়ে দিয়েছে এই অবস্থায় ভারতের যে ক্রিকেট বোর্ড তারা আইপিএল এর মুস্তাফিজকে যে দল কিনেছিল মানে কে কে আর মানে কলকাতা নাইট রাইডার্স তাদেরকে বলেছে তোমরা মুস্তাফিজকে বাদ দিয়ে দাও কেন বাদ দিয়ে দাও সাম্প্রদায়িক কারণ তারা তারা বলছে ওদের নাকি কোন একটা রাজনৈতিক অথবা সাম্প্রদায়িক সংগঠন তারা বলেছে মুস্তাফিজকে খেলতে দিলে তারা নাকি পিচ ভেঙে ফেলবে অমুক করবে তমুক করবে এই সমস্ত হুমকির প্রেক্ষিতে তারা মুস্তাবিজকে বাদ দিয়েছে বাদ দেওয়ার ফল কি হয়েছে বাংলাদেশ এটা কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে এবং বাংলাদেশ বলছে তোমরা আমার একজন প্লেয়ারকে নিরাপত্তা দিতে পারো না তাহলে আগামী এই মাসেই এই ফেব্রুয়ারি মাসেই যে টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে সেই বিশ্বকাপে আমার পঁচিশ জন চব্বিশ জন প্লেয়ারকে তোমরা কীভাবে নিরাপত্তা দিবা আমরা ভারতে খেলবো না তো আরেকটা হোস্ট আছে কো হোস্ট শ্রীলঙ্কা আমাদের সব খেলা শ্রীলঙ্কায় ফেলতে হবে তার জন্য প্রস্তুতি কোথায় পাকিস্তানও খেলবে না ভাবুন একবার মানে ভারতে যে পাকিস্তানও খেলবে না এখন বাংলাদেশও খেলবে না তো ভারত এটা হোস্ট কীভাবে হবে এখন মানে আইসিসি কিন্তু বেগেতে পড়েছে এবং আইসিসি আগামীতে নিশ্চয়ই ধরনের আন্তর্জাতিক টুর্নামেন্ট ভারতে করতে চাইবে কিনা নিয়ে সন্দেহ আছে কারণ একমাত্র ভারত দেশ যেখানে নাকি দুটো দেশ এখন খেলতে চাচ্ছে না এই যে বেকারে হয়েছে এর মধ্যে সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে যেটা নাকি আজকে আমরা রয়টারের দেখলাম রয়টার্সে যে নিউজটা এসেছে সেই নিউজটা খুব একটা ইন্টারেস্টিং নিউজ এখানে নিউজটার শিরোনাম হলো এরকম পাকিস্তান আইজ ডিফেন্স প্যাক্ট উইথ বাংলাদেশ সেল অফ জে এফ জেটস মানে বাংলাদেশের যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তান একটা প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে করতে চাচ্ছে আর কি এবং সেখানে তারা পাকিস্তানের বিখ্যাত জে এফ সেভেন্টিন যে বিমানটা আছে সেটা বিক্রি করার কথা চিন্তা করছে এখন বাংলাদেশ অনেকে আগ্রহ দেখিয়েছে এটা হয়েছে কখন এটা হয়েছে দুদিন আগে বাংলাদেশের বিমান বাহিনী প্রধান আমার একটা বড় সড় প্রতিনিধি দল নিয়ে পাকিস্তানে গিয়েছেন সেখানে পাকিস্তান বিমান বাহিনী প্রধান আসলে ওনার বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের প্রেক্ষিতে এই আলোচনাগুলি হয়েছে আলোচনারগুলির মধ্যে এই জে এফ সেভেন্টিন বিমান কেনা যেতে পারে কি পারে না এটা নিয়ে আলোচনা হয়েছে এবং এটা নিয়ে পাকিস্তান খুবই আশাবাদী তারা বিক্রি করতে পারবে এখন এই জে এফ থান্ডার বিমান বলা হয় এই বিমানটা কি এটা কি বৈশিষ্ট্য এই বিমানটা খুব আলোচিত হয়েছে আলোচিত হয়েছে কেন যে গত বছরের মে মাসে ভারতের সঙ্গে পাকিস্তানে একটা যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে ভারতের অতি দামি বিমান রাফাল বিমান যেটা আপনি জানেন সেই রাফাল বিমানটা তারা ইন্ডিয়া পাকিস্তান আক্রমণ করেছিল এবং সেই যুদ্ধে সবসময় যেটা হয় যুদ্ধে কিন্তু কেউ হার শিকার করে না সবাই বলে আমরা জিতেছি কিন্তু সেই যুদ্ধে এটা সবাই জানে যে ভারতের ওই রাফাল অতি বা রাফাল বিমানগুলো এই পাকিস্তানে জে এফ সেভেন্টিন থান্ডারের কাছে মোটামুটি পরিচিতস্ত হয়েছে গোটা দু রাফাল বিমান বিধ্বস্ত হয়েছে এখন জে এফ সেভেন্টিন থান্ডার বিমান যেটা এটা আসলে কি বিমান এটা হলো পাকিস্তান এবং চীন এই দুই দেশের যৌথভাবে যৌথ প্রযুক্তিগতভাবে এই বিমানটা আসলে তৈরি হয় এবং এটা সাফল্যের ঘটনা ওই যুদ্ধের যে সাফল্য সেই সাফল্যের কারণে দুনিয়া জোড়া এই যুদ্ধ বিমানের এখন চাহিদা বেড়ে গেছে এবং পাকিস্তান তো আশা করছে এই যুদ্ধ বিমান বিক্রি করে নিয়ে গিয়ে তাদের অর্থনীতিকে ফিরিয়ে আনবে ভাবুন একটা ঘটনা এখন বাংলাদেশ এই বিমানটা কিনতে পারে কি না এটা নিয়ে আলোচনা চলছে পাকিস্তান আশা করছে যে বাংলাদেশ পাকিস্তানের বিভিন্ন পত্রপত্রিকা এটা নিয়ে রিপোর্ট করেছে পাকিস্তানে আইএসপি আর বিজ্ঞপ্তি দিয়ে বলেছে যে আমরা আপনার আশাবাদী আমাদের সঙ্গে আরও অনেক আলোচনা হয়েছে এখন এই আলোচনা কতদূর কি যাবে বলা কঠিন বাট এটা নিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাগাজিন পত্রিকাগুলির মধ্যে সংবাদ মাধ্যমে রয়টা নিউজ করেছে এবং এই রিপোর্টটা কিন্তু আজকে সারাদিনে আরও কয়েকটা মানে ইন্টারন্যাশনাল পত্রিকা মিডিয়াতে এসেছে যেমন অ্যারোস্পেস গ্লোবাল নিউজ এখানেও এই নিউজ এসেছে তারা হেডলাইন করেছে যে বাংলাদেশ ওয়েস এফ সেভেন্টিন ফাইটার জেট ডিল উইথ পাকিস্তান ভারতের যে সংবাদ মাধ্যম আছে নিউজ এইটিন তারা নিউজ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস নিউজ করেছে সবাই কিন্তু এই নিউজগুলো করেছে যে মানে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ জেএফ সেভেন্টিন থান্ডার বিমান জেট বিমান কিনতে যাচ্ছে। এটা কিন্তু ভারতের জন্য আমি মনে করি ভারতের জন্য একটা দুঃসংবাদী বটে দুটো কারণে দুঃসংবাদী একটা তার এতদিনের মিত্র বাংলাদেশ এখন তার চিরদিনের শত্রু পাকিস্তানের কাছ থেকে সামরিক সরঞ্জাম কিনছে এটা একটা খুবই বেদনার ঘটনা আর দ্বিতীয় ঘটনাটা হলো তারা এমন এমন জিনিস কিনছে যে জিনিসগুলো তাদের যে সর্ব সর সবচেয়ে যে শ্রেষ্ঠ বিমান তাকেও বাস্তবে একটা যুদ্ধে তারা হার বানিয়েছে এই বিমানটা দিয়ে যে কারণে তাদের একটু তো ব্যথা লাগারই কথা কেবল তাই নয় অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু কিছু ঘটনা ঘটেছে অর্থনৈতিক দিক দিয়ে কেমন যেমন ধরা যাক যে এতদিন বাংলাদেশের সঙ্গে কিন্তু করাচিত কোনো সরাসরি ফ্লাইট ছিল না মানে যাত্রী যাতায়াত করতে পারতো না মানে এক দশকেরও বেশি সময় ধরে কোনো ধরনের যাত্রী যাতায়াত কিন্তু পাকিস্তানের সঙ্গে করাচির ডাইরেক্ট কোনো ফ্লাইট ছিল না সেই ডাইরেক্ট ফ্লাইট আগামী মানে এই মাসের উনত্রিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এই জানুয়ারি উনত্রিশ তারিখ থেকে সরাসরি ঢাকা টু করাচির সপ্তাহে দুটো ফ্লাইট যাবে একটা বৃহস্পতিবার দিন একটা শনিবার দিন যেটা একদমই ছিল না এতদিন তার মানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অনেকটাই ঘনিষ্ঠ হচ্ছে এখন এই ঘনিষ্ঠ হওয়ার মাধ্যমে কি হবে আর নেট রেজাল্টটা কি হবে এই নেট রেজাল্টটা আর যাই হোক ভারতের জন্য কোনো ইতিবাচক হবে না এখন ভারত এই কাজটা কেন করলো এই জিনিসটা কিন্তু মাঝে মাঝে আমার ভাবতে ইচ্ছা করে যে ভারত কেন এই কাজটা করলো ভারত কিন্তু আমি আগে কয়েকদিন আগে একটা আমি দুদিন আগে আমি একটা কন্টেন্ট করেছিলাম সেখানে বলেছিলাম যে ভারত বিশ্ব মোস্তাফিজ ইস্যুকে নিয়ে বলছিলাম ভারত পায়ে পা দিয়ে ঝগড়া করতে যাচ্ছে কিনা আমার কাছে মনে হয়েছিল ভারত মোস্তাফিদের ইস্যুটা হ্যান্ডেল করতে পারতো ইজিলি তার কোনো একটা গোষ্ঠী তার কোনো একটা মানে ধর্মান্ধ গোষ্ঠী তারা হুঙ্কার দিয়েছে সেই সেই হুঙ্কারের সঙ্গে গাল মিলিয়ে তাল মিলিয়ে ভারতের মানে ক্রিকেট বোর্ড এই ধরনের একটা নির্দেশনা জারি করলো এটা কোনো জরুরি ছিল না অনেক সময় এরকম হয় এর আগেও ভারতের অনেক এরকম উগ্রপন্থী দল উমুক টিমকে আসতে দেওয়া যাবে না এটা বলেছে কিন্তু কোনো কিছু ভারতের পাত্তা দেয়নি অথবা অমুক মুভি মুক্তি দেওয়া যাবে না করলে হল জ্বালিয়ে দেব তারপরেও তো ভারতের গভর্নমেন্ট সেগুলোকে পাত্তা দেয়নি তো এইটা যেটা নাকি পুরো একটা টুর্নামেন্টকেই বাধাগ্রস্ত করতে পারে সেরকম একটা টুর্নামেন্ট বাধাগ্রস্ত করার যে ঘটনাটা সেটাকে তারা এত পাত্তা দিল কোনো পাত্তা না ওই সিদ্ধান্ত নেওয়ার পর ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে বাদ দেওয়ার পর ভারতের বিজেপির অনেক লিডার বলেছে এই ঘটনার মাধ্যমে নাকি ভারতের একশো কোটি হিন্দুর বিজয় হয়েছে এক মুস্তাফিজ ভারতের যাহিনী এতে একশো কোটি হিন্দুর বিজয়ের কি হল রে ভাই অনেকে বলেছে হ্যাঁ বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা চলছে অথবা ইয়ে আপনার সংখ্যালঘু নির্যাতন চলছে এই জন্য তারা প্রতিবাদী ভাই সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারটা নিয়ে আপনি আলোচনা করেন আর এটা তো বাংলাদেশের ব্যাপার বাংলাদেশকে সে সেই ঘটনায় কি যেমন ভালো যে ঘটনা সেই ঘটনায় বাংলাদেশ কি ব্যবস্থা নিচ্ছে না এরই মধ্যে জন বারোজন জন লোক অ্যারেস্ট করছে এরকম ঘটনা কি ভারতেই ঘটেনি অথবা এরকম ঘটনাকে এর আগে আওয়ামী লীগ সরকার আমলে ঘটেনি তাহলে তখন তো আপনারা এরকম সিদ্ধান্ত নেননি এখন কেন নিলেন তো এই ঘটনাগুলোর নেট রেজাল্টটা কি এবং আমি যে কথাটা বললাম যে ভারতের আসলে মানে মন খারাপের কারণে ভারত আমি আমার যেটা মনে হয় ভারত আসলে মেনেই নিতে পারছে না যে আওয়ামী লীগ নাই বাংলাদেশের সরকার থেকে আওয়ামী লীগ যে সরে যেতে বাধ্য হয়েছে জনরোষের কারণে হোক যে কোনো কারণেই হোক সেই সরে যাওয়াটাকে ভারত মেনে নিতে পারছে না আমি তো মনে করি ভারতের জন্য সবচেয়ে ভালো হবে যত দ্রুত সময় এটা মেনে নিন ভাই শেখ হাসিনা নেই আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য শেখ হাসিনা আর নেই এটা মেনে নিলে আপনার জন্য সহজ হবে বাংলাদেশের সঙ্গে একটা সম্মানজনক সম্পর্ক স্থাপন করা নাহলে আপনার লাভ আমি কিন্তু কোনো লাভ দেখি না একটা রাষ্ট্রের সঙ্গে এক রাষ্ট্রের সম্পর্ক ভালো হবে এটি তো উচিত আমরা কারোর সঙ্গে ঝগড়া চাই না এবং আমি এটাও মনে করি ওদের উচিত কারোর সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয় ঝগড়া করে কোনো লাভ নেই ভাই দুই পক্ষেরই লস তো এটা আপনারা কেন করতেছেন আবার এর মধ্যে কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র তত্ত্ব আমি দেখছি সাধারণত অনেকে বলছেন যে পাকিস্তান থেকে এরকম এই যুদ্ধ কিনে নেবে আমাদের লাভ কি আমরা কার সঙ্গে যুদ্ধ করব আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধের লিপ্ত হতে চাই না চাই না তাহলে এটা কিনছি কেন আমরা এই প্রশ্ন কিন্তু অনেকে করছেন সেই যুদ্ধকে আমাদের জন্য লাভজনক কিছু ফল বই নিয়ে আসবে আমার তো তাও মনে হয় না কারণ এখানে কারণটা কি আপনি ভাবুন একটা কথা বাংলাদেশের এই যে যুদ্ধ যারা করবেন আপনি ধরেন আপনার ডিজিএফআর যা নাকি সাবেক মহাপরিচালক ছিলেন আমি একজন আমাকে বললো এটা যে ডিজিএফ এর সাবেক পাঁচজন মহাপরিচালক এর সাবেক তিনজন যিনি এই ছিলেন মানে আপনার ডিজি ছিলেন এনএসআই এবং এই যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার যিনি যারা নাকি সর্বোচ্চ ব্যক্তি ছিলেন এরকম তিনজন চারজন সবাই তো ভারতে এমপিদের মধ্যে যারা জেলে না গিয়েছে জেলে আর কয়জন গেছে পনেরো জন বিশ জন বাদ বাকি সবই তো ভারতে এমনকি বাংলাদেশের যার প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন যেটি খুব প মানে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা উনিও ভারতে তো সবাই যখন ভারতে তাদের বাংলাদেশের যে প্রতিরক্ষা যে ব্যবস্থা এই সম্পর্কে যাদের কাছে ধারণা আছে সবাই মুক্তি ভারতে তো সেরকম অবস্থায় আমার শত্রু দেশে যদি সবাই থাকে তার সঙ্গে সত্য বানিয়ে আমার লাভটা কী এটাও কিন্তু একটা বিষয় যখন এইগুলি আলোচনা হবে না আর ভাবে। কিন্তু আমি যেটা মনে করি যে এত বছর যে আমরা প্রতিবেশীদের সঙ্গে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা কিন্তু এখন একটু নর হয়ে গেছে আমাদের মিত্র পরিবর্তন হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে আমি জানি না পরবর্তীতে সরকার যারা গঠন করবেন এক মাস পরে তারা এই সমস্ত বিষয়গুলিকে কতটুকু অনার করবেন কতটুকু ডিস অনার করবেন আমি বলতে পারবো না কিন্তু এখনো পর্যন্ত এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে এই ঘটনাগুলো কার জন্য ভালো কার জন্য মন্দ আমি জানি না তবে আমাদের জন্য খুব একটা লাভজনক কিনা এটাও আমি বলতে পারবো না এটা নিয়ে আমার একটা সন্দেহ আছে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ